হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুরে ক্যাম্পেইন ফর হাতপাখা। আলমগীর হোসেন স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
প্রথমে সবাইকে সালাম জানাচ্ছি আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা কষ্ট করে আমার সাথে এতটা পথ এখান পর্যন্ত এসেছেন, এবং আমি সবার শুকরিয়া জ্ঞাপন করছি। আমি খুব সংক্ষিপ্ত কথা বলতে চাই, কারণ আমাদের আজান হয়ে গেছে, নামাজে যেতে হবে। যাই হোক, আমরা চাই একটা সুন্দর বাঞ্ছারামপুর হোক। আমি অনেক আগে বাঞ্ছারামপুরে আমার অনেক কর্মকাণ্ড ছিল, মাঝখানে অসুস্থ ছিলাম, আল্লাহ আমাকে আবার সুস্থ করেছে, তাই আপনাদের মধ্যে ফিরে আসতে পেরেছি। আমার একটাই ইচ্ছা যে বাঞ্ছারামপুরবাসীর খেদমত করি, আপনাদের দোয়া চাই যেন খেদমত করতে পারি এবং হকের রাস্তায় চলতে পারি। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ আজান হয়ে গেছে, আগেই বললাম আমাদের নামাজ ধরতে হবে। তো আপনারা সবাই দোয়া করবেন এবং আমার যেন এগিয়ে যেতে পারি আমরা সবাইকে সাথে নিয়ে, সেই কামনা করছি। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন এই আশাই করছি, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আমিন।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে ক্যাম্পেইন ফর হাতপাখা নামে এক বিশাল মোটর শোভাযাত্রার মাধ্যমে বাঞ্ছারামপুর উপজেলা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের এমপি প্রার্থী সাইদউদ্দিন খান জাবেদকে বরণ করার মাধ্যমে কর্মসূচি শুরু হয়। এক বিশাল মোটর শোভাযাত্রা কড়াইকান্দি ফেরিঘাট হতে বাঞ্ছারামপুর মাওলাগঞ্জ বাজার মাঠে এসে জড়ো হয়। এখান থেকে আনুষ্ঠানিকতা শেষে নির্বাচনী প্রচারণা হিসেবে হাত পাখার পক্ষে মিছিল বাহির করা হয়। মিছিলে নেতৃত্ব দেন ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখার প্রার্থী সাইদউদ্দিন খান জাবেদ। ক্যাম্পেইন ফর হাতপাখা অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের এমপি প্রার্থী অধ্যাপক মাহবুবুর রহমান, নারায়ণগঞ্জ পাঁচ আসনে এমপি প্রার্থী মুফতি মাসুম বিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের বাঞ্ছারামপুর উপজেলা শাখার সভাপতি শামসুল হক সুমন, সাধারণ সম্পাদক মাওলানা জাকির হোসেন, উপজেলা মুজাহিদ কমিটির সভাপতি মুফতি সাজিদুল হক খায়েরি, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সহ স্থানীয় নেতৃবৃন্দ ও সাধারণ জনগণ। বক্তারা আগামী নির্বাচনে হাত পাখা জয়ী হলে বাঞ্ছারামপুরে আধুনিক মাদক মুক্ত, সন্ত্রাস, চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত করে শান্তিপ্রিয় উপজেলা প্রতিষ্ঠা করার অঙ্গীকার করেন।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।